যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর কার্যকারী কমিটি একটা প্রেস বিবৃতি করে এবং তার মাধ্যমে তারা বোঝায় যে তাদের যে আগামী ভিশনটা কি আছে এবং কোচ অ্যান্দ্রে চের্নিশোভকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, যে ধরনের মন্তব্য শোনা যাচ্ছে সেই নিয়ে একটা মন্তব্য করে এবং তার সাথে সাথে mohammedan টিমটাকে নিয়ে তাদের যে দৃষ্টিভঙ্গি সেটা নিয়েও কিন্তু তারা কথা বলেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই মিটিংটার ফলে mohammedan এর কি লাভ হবে? mohammedan এর একটাই লাভ হবে যে mohammedan সমর্থকরা যত ধরনের প্রশ্ন তৈরি করছিল নিজেদের মনের মধ্যে যে অ্যান্দ্রে চের্নিশোভ হয়তো এই সিজনের মাঝপথেই চলে যেতে পারে, সেইটা হওয়ার চান্সটা তুলনামূলক কমছে বলে মনে করা হচ্ছে। কারণ আমিরুদ্দিন ববি, কামারউদ্দিন স্যার, এছাড়া সাচি গ্রুপের রাহুল টোডি, এরা সবাই ছিল এই মিটিংটার মধ্যে। তারা বলতে চেয়েছে মূলত এটাই যে mohammedan টিম ভালো ফুটবল খেলছে, mohammedan টিমকে টাইম দিতে হবে। ISL-এ একটা দলকে ভালো করতে গেলে বেশ কিছুটা টাইমের দরকার লাগে, সেটা যদি আমাদের দেওয়া যায় তাহলে এই দলটা আরও ভালো করবে, এইটা তাদের মূল বক্তব্য। কিন্তু বিষয়টা হচ্ছে যে mohammedan টিম এই মুহূর্তে দাঁড়িয়ে mohammedan টিমের কাছে দরকার প্লেয়ার। এবার জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা খুব তাড়াতাড়ি ওপেন হচ্ছে। এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ার আনার বিষয়ে তারা কতটা আগ্রহী সে বিষয় কিন্তু তারা কোনো উচ্চবাচ্যা করেনি। যেটা মূলত দরকার ছিল সেই কথাটাই কিন্তু এড়িয়ে গেছে এই কমিটি। কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যে প্লেয়ার নতুন আসবে এইটাও কিন্তু এক্ষুনি এই মিটিংটার পরে আমি বলতে পারছি না, কারণ তারা ম্যানজুকির প্রশংসা করেছে, তারা কার্লোস ফ্যানকাওয়ের প্রশংসা করেছে, এর ফলে অবশ্যই প্লেয়ারগুলো কনফিডেন্স পেয়েছে, এটা ভালো কথা। যদি mohammedan কে ভালো করতে হয়, আমরা আগেও বলেছি যে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল আসতে হবে এবং সেই সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল আসার জন্য ভালো স্ট্রাইকারকে আনতে হবে। এটা কিন্তু পুরো প্রাথমিক লক্ষ্য ছিল mohammedan এর কাছে। সেই জিনিসটাকে তারা আনবে কি না, মানে স্ট্রাইকারকে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে আনবে কি না সেটা আমরা বলতে পারছি না, কারণ ম্যানজুকি যদি আর কার্লোস ফ্যালকাও একসাথে স্টার্ট করে, আমরা কিন্তু জানি না গোল করতে পারবে কিনা। তারা বারে মারছে, তারা ভালো খেলছে, এই দিয়ে তো আর গোল আসবে না। একটুখানির জন্য গোল হয়ে যেতে পারতো, গোল গোলই হয়, গোল কখনো একটুখানির জন্য গোল হয়ে যায় না, আর একটুখানি মিসের জন্য বল বাইরে যায় না। তুমি যদি গোল করার প্লেয়ার হও তুমি গোলই করবে, একটুখানি ফুটবলে কিছু হয় না। এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা সমর্থকদের বোঝালে চলবে না, এইটা হচ্ছে মোদ্দা কথা। এবং সবচেয়ে বড় কথা কি, মোহামেডানের চিন্তাভাবনায় কিন্তু পজিটিভিটি আনতে হবে। mohammedan ক্লাব কর্মকর্তারা একটা জিনিস ঠিকই বলেছে যে একটা উইন্ডোতে কখনো একটা টিমকে গঠন করা যায় না, আর অ্যান্দ্রে চের্নিশোভকে এই মুহূর্তে সরিয়ে দেওয়ার ভাবনা নেই তাদের। এই কথাটাকে আমি 100% সমর্থন করি, কারণ অ্যান্দ্রে চের্নিশোভকে কোনো মতেই এই মুহূর্তে সরিয়ে দেওয়ার পজিশানেই নেই। কারণ যে টিমটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা ভালো দল গঠন করতে পারেনি প্রথম দিকে, তার সাথে সাথে সেইভাবে ভালো পারফরমেন্সও করতে পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে যদি হঠাৎ করে একটা কোচকে নিয়ে আসা হয় সে কিন্তু আরও এই টিমটার বাজে করবে। এবং মোহামেডানের কিন্তু এই যে কর্মকর্তারা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে সরিয়ে দেয়, এই কর্মকর্তাদের কৈফিয়ত দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবে, আমি এটা লিখে দিতে পারি। কারণ mohammedan টিম এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা খারাপ ফুটবল খেলছে না, কিন্তু mohammedan টিম পয়েন্ট পাচ্ছে না। এটাই হচ্ছে মোহামেডানের সবচেয়ে বড় প্রবলেম। আর এই প্রবলেমটাকে যদি কেউ এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক করতে পারে, সেটা হচ্ছে এই অ্যান্দ্রে চের্নিশোভই পারবে। নতুন কোচ এলে তাকে আগে প্লেয়ার সম্পর্কে বুঝতে হবে, প্লেয়াররা কেমন খেলে সেটা দেখতে হবে, এখন কি সিস্টেমে খেলবে সেটা প্লেয়ারদের কিন্তু নিজেদের মধ্যে একটা কম্বিনেশান গড়ে তুলতে হবে, কোন প্লেয়ার ভালো আর কোন প্লেয়ার খারাপ সে একখানা মানে লিস্ট বানাবে। সেই জায়গায় দাঁড়িয়ে পুরো টিমটাই কিন্তু ঘেঁটে যাবে, তখন আরও বাজের ফল হবে। এটা mohammedan কর্মকর্তারা বুঝতে পেরেছে, তাই জন্য তারা কিন্তু সেইভাবে এই ব্যাপারটাকে নিয়ে বিশেষ আলোচনা করলো না এবং বিশেষভাবে অ্যান্দ্রে চের্নিশোভের এগেনস্টেও কিছু বললো না। এটা mohammedan কর্মকর্তাদের একটা বুদ্ধিমত্তার ছাপ আমি দেখতে পেলাম। আর তার সাথে সাথে যে জিনিসটা দেখা গেল না, কার্লোস ফ্যালকাওকে বলছে যে ভালো করবে, অবশ্যই কার্লোস ফ্যালকাও যদি ভালো করে সেটা তো মোহামেডানের জন্যই ভালো হবে, সেটা mohammedan ক্লাব, mohammedan টিম, mohammedan সমর্থক সবাই চায় যে কার্লোস ফ্যালকাও ভালো করুক।
তাই কার্লোস ফ্যালকাও যদি ভালো করে তাহলে কোনো প্রবলেম নেই। ম্যানজোকি একটা ম্যাচে গোল করেছে বলে কি ম্যানজোকি প্রত্যেক ম্যাচে গোল করবে? ম্যানজোকিকে কিন্তু স্ট্রাইকার হিসেবে নেওয়া হয়েছে, তাকে গোল করার জন্যই কিন্তু নেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার দায়িত্ব প্রতি ম্যাচে গোল করা, সেই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই ম্যানজোকির পারফরমেন্স যদি আর 2-3টে ম্যাচ বাজে আবার হয়, তখন কিন্তু সবাই মুখরিত হবে যে ম্যানজোকিকে চেঞ্জ করে নতুন প্লেয়ার আনো। এটা স্বাভাবিক কথাবার্তা, তোমাকে খেলতে নেওয়া হয়েছে ভালো পারফরমেন্সের জন্য, সেই জায়গায় পারফরমেন্সটাই ম্যাটার করবে। তাই mohammedan টিম যদি আগামী দিনে ভালো ফুটবল খেলতে চায়, অবশ্যই অ্যান্দ্রে চের্নিশভকে এই সিজনের জন্য পুরো কন্টিনিউয়াসলি থাকতে হবে। তার সাথে সাথে যেসব প্লেয়াররা আছে তাদের কনফিডেন্স দিতে হবে যারা তারা আরও ভালো করতে পারে। এই পাঞ্জাব এফসির সঙ্গে 2-0 গোলে জেতার কথা বলছে, বা পাঞ্জাব এফসির সাথে যদি জিতে আসে সেটা মোহামেডানের জন্য সত্যিই খুব বুস্টেড হবে এবং ISL-এ একটা অন্যতম ম্যাচ জয়ের মধ্যে একটা হয়ে থাকবে। কারণ পাঞ্জাব এফসি এই মুহূর্তে দাঁড়িয়ে যেই ফুটবলটা খেলছে সেটা কিন্তু কোনো খারাপ ফুটবল নয়, যথেষ্ট বড় বড় দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখছে এই পাঞ্জাব এফসি, যেখানে লুকা মার্চেনের মতো প্লেয়ার আছে, একাধিক ভালো ভালো প্লেয়ারকে নিয়ে কিন্তু এই পাঞ্জাব এফসি গঠিত। সেই জায়গায় দাঁড়িয়ে এই পাঞ্জাব এফসিকে হারানোটা মোহামেডানের কাছে কিন্তু খুবই একটা চ্যালেঞ্জিং এবং mohammedan আশা করি তারা তাদের সর্বস্ব দিয়ে ট্রাই করে এই ম্যাচটা জিতে আসবে। আমি সবসময় মোহামেডানের পজিটিভিটি নিয়ে মনে করি, পজিটিভিটি কথা বলতে ভালোবাসি, কারণ mohammedan টিমটার পজিটিভিটি দরকার আছে এবং mohammedan টিমটা প্রচণ্ড ইয়াং, তাদেরকে সবসময় পজিটিভ কথা বলা উচিত এবং তাদের মধ্যে পোটেন্সিয়াল সত্যিই আছে। তারা আগামী দিনে এই টিমটা থেকে একাধিক প্লেয়ার স্টার হয়ে উঠবে বলে আমি মনে করি। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohammedan টিমকে আমি সবসময় পজিটিভ দিকটাকে নিয়ে অ্যানালিসিস করতে ভালোবাসি এবং মোহামেডানের ইয়াং প্লেয়াররা যেভাবে এই ভালো ভালো টিমের এগেনস্টে লড়ছে, যেসব টিম প্রায় কোটি কোটি টাকা বিয়ার করেছে এক একটা প্লেয়ারকে আনার জন্য, সেই সব প্লেয়ারকে এগেনস্টে লড়ে যে মোহামেডানকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে আমি সম্মান করি, অবশ্যই সম্মান করি। এই প্লেয়ারগুলো অবশ্যই ভালো প্লেয়ার, আগামী দিনে এরা ভালো হবে, কিন্তু মোহামেডানের এই মুহূর্তে প্লেয়ার লাগবে যেখান থেকে mohammedan তাৎক্ষণিকভাবে এই যে সমস্যা তৈরি হয়েছে পয়েন্ট না পাওয়ার, সেটা থেকে যাতে মুক্তি পায়। এইটাই হচ্ছে মেন ব্যাপার। mohammedan টিম পাঞ্জাব এফসিকে হারাক, পাঞ্জাব এফসিকে হারিয়ে অবশ্যই তারা ফিরে এলে mohammedan আগামী দিনে আরও ভালো কিছু স্ট্র্যাটেজি করতে পারবে এবং দেখা যাক না পাঞ্জাব এফসি ম্যাচটা কি হয়। আশা করব যে মোহামেডানের পুরো টিম একজোট হয়ে এবারে লড়বে। সাপোর্ট স্টাফরা অনেক বেশি পরিশ্রম করবে এই প্লেয়ারদের 100%টা বের করে আনার জন্য। সেটা মনে রাখতে হবে যে সাপোর্ট স্টাফরা অবশ্যই চেষ্টা করছে, যদি স্ট্রাইকিং ফোর্সটা একটু মানে সচল হয়ে যায়, যদি ধারাবাহিক গোলের মধ্যে ফিরে যায়, তাহলে কিন্তু এই mohammedan দলই কিন্তু অন্যরকম ফল করবে। ইরশাদ গোল করেছে আগের ম্যাচে, এটা mohammedan এর জন্য একটা পজিটিভ সাইন। সবাই গোল করলে একটা টিমের মধ্যে পজিটিভিটি আসবে এবং তার সাথে সাথে পয়েন্ট এলে আরও পজিটিভিটি বেড়ে যাবে। তাই বলবো যে mohammedan আগামী দিনে কোন পথে হাঁটে সেটা দেখার বিষয়। mohammedan ক্লাব কর্মকর্তারা বলছে তারা যে কোনো বড় ডিসিশান হলে এরকম সাংবাদিক সম্মেলন করে সবাইকে জানাবে। দেখা যাক, তাদের কথাটাকেই বিশ্বাস করা হোক। এখন mohammedan যে পথে হাঁটে সে পথটা কিন্তু আমরা অনুসরণ করব, mohammedan এর ভালোটাই আমরা চাইব। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।